আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি চলে আসছি বিলের পাশে। তো এই যে এই পাশে হচ্ছে বিল। বিকেলবেলার মনোমুগ্ধকর পরিবেশ, সাথে অসাধারণ বাতাস। এটা হচ্ছে একটা পুকুর, মাছের একটা প্রজেক্ট। আপনাদেরকে দেখাই, দাঁড়ান ওয়ার্ড অ্যাঙ্গেলে। এটা হচ্ছে একটা মাছের প্রজেক্ট। তো মাছের প্রজেক্টটা অনেক বড়। তো এই হচ্ছে বিল, এই বিলের এই পাশেই হচ্ছে মাছের প্রজেক্টটি। এখানে কিন্তু এই যে আপনার মাটি দিয়ে একটা মাঝখান দিয়ে মাটি দেওয়া আছে, যাতে বিলের পানি আর পুকুরের পানি যাতে মিশতে না পারে। তাহলে এই পুকুরের মাছগুলা দেখা যাবে যে বিলের পানির সাথে চলে গেছে, তখন কিন্তু এই যারা প্রজেক্টটা করেছে তাদের লস হবে। তো এরকম হয় যখন বিলে পানির পরিমাণ বেড়ে যায়, এই মাটির এই সমান যখন চলে আসে, তখন কিন্তু আপনার এই পুকুরের মাছ বা এই প্রজেক্টের মাছ কিন্তু আপনার বিলে চলে যায়। প্রিয় দর্শক, বিকেলবেলায় কিন্তু এই বিলের পাশে আসলে অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন এই যে এই পাশে কচুরিপানা আছে। তো ওই পাশটার পানি একটু ফ্রেশ, কিন্তু এই পাশটাতে কচুরিপানা বেশি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমি আসলে একা আসিনি, আমার সাথে এসেছে ইয়ামিন, যার ভিডিও আপনারা গত কয়েকটি ভিডিওতে দেখেছেন। সে র্যাপ গান গায়, পাশাপাশি ও কিন্তু আমাদের খামার নিয়েও একটা ব্লগ করেছে। তো আপনারা সবগুলো ভিডিও কিন্তু দেখেছেন। ওর ভিতরে কিন্তু আসলে প্রতিভা ভালোই আছে। ওকে সাথে কথা বলবো যে ইয়ামিনের কাছে কেমন লাগতেছে এই পরিবেশটা। হ্যাঁ ইয়ামিন।
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? তো এখানে যে পরিবেশটা দেখা যাচ্ছে, ওদিকে অনেক সুন্দর ভিউ, আর এদিকে পুকুর, হালকা হালকা বাতাস, অনেক অনেক সুন্দর লাগছে এ ভিউটা। আমার এই ভিউ অনেক হালকা হালকা বাতাস এবং অনেক সুন্দর প্রকৃতি। এখানে আবার কচুরিপানা, আবার ঘাস ফুল আছে। তো এইগুলো দেখতে দেখতে আমরা এখানে এসেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে অনুরোধ।
প্রিয় দর্শক, শুনতেই পেলেন ইয়ামিনের বক্তব্য। দর্শক বন্ধুরা, এখন কিন্তু মাগরিবের আজান হচ্ছে, তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, বাসার দিকে চলে যাব। তো আপনাদের কাছে ভিউটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখানে কিন্তু মোটামুটি ভালোই কাদা ছিল, তো কাদা আমরা তারপরেও আপনারা কষ্ট করে আসার চেষ্টা করেছি আপনাদেরকে একটু সুন্দর ভিউ দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।